আজকে বেসরকারি ভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষকদের সার্বজনীন পদ্ধির একটি বিষয় নিয়ে এখানে আমাদের জাতির সমাজ গড়ার কারিগর শিক্ষকরা এখানে সমবেত হয়েছে আমার সাথে গতকালকে তারা এই প্রোগ্রামে কথা বলেছে আমি এই মুহূর্তে ত্রিপুরার টিভি নিয়ে মুক্তিযোদ্ধাদের একটা প্রোগ্রাম থেকে গেছি আমার টেলিভিশন রেকর্ডিং প্রোগ্রাম আছে তারপরে আমি এখানে গেছি এটা একটা শিক্ষকদের প্রোগ্রাম অবশ্যই শিক্ষকদের প্রাধান্য শিক্ষকদের মর্যাদা সবার আগে হওয়া উচিত এটা অত্যন্ত দুঃখজনক যে শিক্ষকরা তাদের একটা বিষয় নিয়ে এখানে বসে আছে আন্দোলন করা লাগছে বর্তমান শিক্ষা অধিকার অত্যন্ত সজ্জন ব্যক্তি আমাদের খুব পছন্দের মানুষ সহজ সরল মানুষ সবাই গেলে কথা বলে আমাদের আমার ধারণা যে আপনাদের এই বিষয়টা সম্পর্কে তিনি অবগত থাকলে অবশ্যই তিনি করে দেবেন কারণ তিনি একজন শিক্ষাবদ্ধক মানুষ এবং ব্যক্তিগতভাবে তাকে আমি খুব ভালোভাবে চিনি গুণী মানুষ কিন্তু সরকারি কাজের ক্ষেত্রে আসলে অনেক ধরনের আবার আমরা জটিলতাও থাকে এটাও একটা সত্য বাংলাদেশের পরিস্থিতিতে কাজী এই যে দীর্ঘদিনের যে আমরা জটিলতা এবং আমাদের মানসিকতা এই যে আসলে রাতারাতি পরিবর্তন আমার হবে না আমরা এই গণাভ্যুত্থানের পরে সবাই একটা নতুন বাংলাদেশের কথা বলছি পরিবর্তনের কথা বলছি সেখানে আমাদের সারা দেশের মানুষকে তাদের মানসিকতার পরিবর্তন একটা জরুরি বিষয় আজকে শিক্ষকদের যেটা আমরা অনেকদিন ধরে গণ অধিকার পরিষদের রাজনৈতিক অবস্থান থেকে এবং আমার ব্যক্তিগত উপলব্ধির জায়গা থেকেও আমরা বারবার বলছি শিক্ষকদের সহ সরকারি চাকরিতে যে একটা ব্যাপক বেতন বৈষম্য এবং সুযোগ সুবিধার যে বৈষম্য এটা দূর করা দরকার সরকারি চাকরিতে প্রথম এবং মানে প্রথম শ্রেণী থেকে বিশতম গ্রেডের যে বেতন বৈষম্য

হ্যাঁ সর্বোচ্চ বেতন কাগ থাকছে পারে আট থেকে দশটি এই শিক্ষককে সে প্রাইমারি স্কুলের শিক্ষক হোক হাই স্কুলের শিক্ষক হোক আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক তার পরিচয় সেই শিক্ষক আগামী নেতৃত্ব তৈরি করার কারিগর নেতৃত্ব মানে শুধু রাষ্ট্রপতি শ্রোধন দাও বক্তব্য শিক্ষার জন্য নেতিষ্ঠ तरीका সেই কাশ্চিকর্মে শিক্ষকগণ তাহলে শিক্ষকের যদি সেই ধরনের সুযোগ সুবিধা না থাকে তাদের বেতন বাড়ানোর জন্য সুযোগ সুবিধা বাড়ানোর জন্য যদি আন্দোলন করতে হয় তাহলে দেশ চলবে কিভাবে আজকের এইখানে শিক্ষক কমিউনিটি যারা একটি সুনির্দিষ্ট দাবিতে এখানে উপস্থিত হয়েছে যে সর্বজনীন বদলির বিষয়ে যেটি শূন্য পদের বিপরীতে বদলি একটা জায়গায় যদি পদ শূন্য থাকে ওইখানে তো শূন্য পদ আছে সুতরাং সেই ক্ষেত্রে কেউ যদি বদলি হয়ে যেতে চায় এটা তো অন্যায় না এটা অনেক না কাজে এই দাবিটা তো আমার মনে হয় যে কেউ যদি এই যথাযথ কর্তৃপক্ষের আমলে আনে এটি করে করতে হচ্ছে আমি এটা আমার কাছে ভালো লাগছে না সেই জন্য আমি অনুরোধ জানাবো আমি নিজেও কারণ সরকারের আমি সরকারের কোন পাঠ না কিন্তু সরকারের সবাই ভালো করেই জানে যে আমাদের আন্দোলনের ফলেই তারা আজকে গদিতে আমাদের আন্দোলন আমাদের ত্যাগ আমাদের নির্যাতন নিপীড়নের ফলেই তারা আজকে উপদেষ্টা হয়েছেন সচিব হয়েছেন তারা দায়িত্ব পালন করছেন আমরা রাজনৈতিক দল রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারে আমরা আসতে চাই পাঁচ বছর কিংবা সংসদের মেয়াদ চার বছরের চার বছর যেখানে আমরা এই সংক্ষিপ্ত যে অন্তর্বর্তীকালীন সরকার যে তারা রাষ্ট্র সংস্কারের কিছু পদক্ষেপ নিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিবেন সেটা হচ্ছে তাদের কাজ সেই সরকারে আমরা চাই নাই কিন্তু সরকারের সমস্ত কাজে আমাদের সব ধরনের সহযোগিতা থাকবে আপনারা তো লক্ষ্য ইতিমধ্যেই ফেসবুক ইউটিউব মূলধারার মিডিয়ায় সরকারের কিছু বিষয় নিয়ে আমি ব্যাপক সমালোচনা করছি এটা সত্য কারণ সমালোচনা করতে হবে যেন তাদের কোন ভুল পদক্ষেপের কারণে মানুষের মধ্যে পেশাজীবীদের মধ্যে অসন্তোষ তৈরি না হয় মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি না হয় আপনারা দেখেছেন এই আনসাররা আন্দোলন করেছিল এই আমরের ছাত্র এসে সেটা মোকাবেলা করা লাগছে আইনশৃঙ্খলা বাহিনী ততদিনে পারে নাই বিভিন্ন জায়গায় আন্দোলন ছিল বিদ্যুতের আন্দোলন স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মচারীদের আন্দোলন শিক্ষকদের আন্দোলন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্দোলন প্রতিদিন আন্দোলন প্রতিবার সামনে আন্দোলন শাহবাগের আন্দোলন এই মেস্ট্রাল আন্দোলন তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম দুই মাস দেড় দুই মাস একটু সরকারকে স্থিতিশীল হবে সময় দেন আপনাদের যে কোনো যৌক্তিক দাবি দেওয়া সরকার বিবেচনা করবে সেই বৈষম্য নির্দেশনের জন্য আমরা আন্দোলন করেছি এই পরিবর্তিত পরিস্থিতিতে কোনো ধরনের বৈষম্য থাকবে যেহেতু আমরা সমর্থন করি না করবো না কাজে সেই আন্দোলনগুলো আমরা থামিয়েছি থামিয়েছি তাদের সেখানে কথা বলে তাদেরকে বুঝিয়ে এখন তারা আবার তাদের দাবি দেওয়া বলে আসছে ভাই আপনি তো আশ্বাস দিয়েছিলেন দুই মাস আন্দোলন না করছে আমরা তো করি নাই তো এখন আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের প্রক্রিয়া আমাদেরকে ঠিক করে দেয় সেক্ষেত্রে আমরা সরকারকে বলবো অবশ্যই যে কোনো আন্দোলনকারী স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলো মাধ্যমে সমাধানের পথে যেতে হবে সেই জন্য হয়তো দৃশ্যমান কোনো কিংবা কোনো বিষয়ের আলোকে সরকারের সমালোচনা আমরা করি আপনারাও করবেন মানুষ সমালোচনার অর্ধে নয় আর এই সরকারের সফলতা ব্যর্থতার উপরে আমাদের আগামীর বাংলাদেশ আমাদের পুরো জাতির ভবিষ্যৎ নির্ভর করছে সুতরাং অন্যদেরকে এই সরকারের কাজে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকে প্রত্যেককে ইগোল আই তীব্র দৃষ্টি তাদের উপরে রাখতে হবে যে তাদের কার্যক্রম সঠিক হচ্ছে কিনা মানুষ উপকৃত হচ্ছে কিনা মানুষের মধ্যে কোনো ধরনের অসন্তোষ তৈরি হচ্ছে কিনা শিক্ষক সমাজের এই চুক্তির দাবি আমরা মেনে নেওয়ার আহ্বান জানাই বেতন বৈষম্য বেতন কাঠামোর বৈষম্য আমরা দূর করার আহ্বান জানাই আপনাদের বেতন স্কিল কত শিক্ষকদের বেতন হয় নয় হাজার টাকা এটা বেসরকারি বেসরকারি একটি অফিসের পেয়নের বেতন বিশ হাজার টাকা পঁচিশ আপনার বিশ হাজার টাকা আঠারো হাজার টাকা তাহলে শিক্ষকদের বেতন এই নয় হাজার টাকা চোদ্দ পনেরো হাজার টাকা বেতন দিয়ে কি এই সমাজ আজকে দিনে চলা যায় শিক্ষকদের বেতন হওয়া উচিত ন্যূনতম তিরিশ হাজার টাকা আমরা সরকারকে বলবো অবশ্যই তারা এটা বিবেচনা করবে শিক্ষক যেন সমাজের মর্যাদা সেটা পাশ করতে পারে তারা একটা অনুষ্ঠান করবে

শিক্ষকদের বেতন হতে হবে ন্যূনতম ত্রিশ হাজার সব সুযোগ সুবিধা শিক্ষকদের থাকতে হবে শিক্ষকরা তাদের পেনশনের টাকা তুলতে গিয়ে অফিসের কেনিক কিন্তু হয়নি তাদের পাঁচ দশ টাকা দেওয়া লাগে প্রাই হয়ে কেটে অফিসে একজন শিক্ষক গেলে চা খাওয়াবেন বিস্কিট খাওয়াবেন সুন্দরভাবে কথা বলবেন তাদের দাবি দেওয়া দ্রুত দ্রুত সন্তান বাস্তবায়নের জন্য আপনার চেষ্টা করবেন শিক্ষকদের কোন ধরনের হয়রানি যেন হেনস্থার শিকার না হয় সেই বিষয়টি সর্বমহলে আমাদের খেয়াল রাখতে হবে স্থানীয় পর্যায়ে আমাদের ওসি ইউনো ডিসিএসপি তাদের মাধ্যমে আমরা আহ্বান জানাবো শিক্ষকদের সম্মান এবং মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য আপনারা সহযোগিতা করবেন আপনারা এফিসে যারাই কাজে যাবে শিক্ষকদের তখন মেধাবী মানুষগুলো ভালো মানুষগুলো শিক্ষকতা পেশায় আসে ঠিক আজকে একটা দাবি নিয়ে আসেন একটা দাবির পাশাপাশি এই যে তো আমি একদম হয়েছে যে আপনাদের এই বতিত্ব করা হচ্ছে এটা ছোট ইস্যু এর চেয়ে তো আপনাদের অনেক মানবিক ইস্যু আছে আপনারা যে বেতন কোন ওই বেতন আপনাদের সংসার চলে না সবাই আপনাদের শিক্ষক আপনাদের ছাত্ররা গচ্ছায় হচ্ছে সম্মানিত হচ্ছে আমরা হচ্ছে আপনি যে বেতনে পাচ্ছেন আপনি এখনকার প্রেক্ষাপটে আসলে আপনার সমাজে জাল বাক খেয়ে বেঁচে ভোগায় মুশকিল শিক্ষকদের সমস্ত শিক্ষকরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আপনারা কথা বলেন আমরা সরকারের সাথে কথা বলবো কিন্তু আমাদের দেশের যে প্রবণতা সবাই যার তার অধিকার নিয়ে কথা না বললে আসলে তার অধিকার আদায় হয় না কথা বলতে হবে আর আজকে জায়গা থেকে আপনারা যেই বিষয়ে আমাকে দেখেছেন সেই বিষয়ে আমরা অবস্থান জানিয়ে দিই সেদ্রবটি বিশেষ করে এই অল্প টাকার বেতন তার এই গ্রামে তার যদি চাকরি হয় বরিশালে খুবই মুশকিল আর শিক্ষকদেরকে আমিও মনে করি নিজ জেলায় এবং সুযোগ থেকে উপজেলায় এইখানে যদি আপনার তাদেরকে দায়িত্ব দেওয়া হয় এলাকার দায়বদ্ধ থেকেও তারা একটু দায়িত্ব পালনে মনে করে একটা চাপ অনুভূত হয় প্রকাশী সেই ক্ষেত্রে এটা যৌক্তিক এটা মেনে নেওয়ার আমরা দাবি জানাই পাশাপাশি আপনাদের সে কোনো চৌক্তিক এবং ন্যায়স দাবিতে আমাদের আমরা ক্ষেত্রে পরিষ্কার কথা ভাই আপনাদেরকে বলি আমরা ক্ষমতায় যাব কি যাবো না কবে এমপি মন যাবো এই যে আমরা হিজ্ঞাস করি না রাজনীতি করেছি আমাদের যে দলের স্লোগান যে জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশ হবে জনতা এই যে একটা জিজ্ঞাসা লাইলে এসে আছে বাসের ড্রাইভার যাচ্ছেন টেম্পুর চালক যাচ্ছেন আমাদের শুধু আমাদের কথা ভাবতে হবে না